আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতা বন্ধু, আমরা শবে কদরের বা লাইলাতুল কদরের পাঁচটি বিশুদ্ধ আলামত নিয়ে আলোচনা করব সংক্ষিপ্তভাবে। প্রথম আলামতটি হচ্ছে এই রাত্রি সারা রাত ফজর পর্যন্ত শান্তি, প্রশান্তি, নিরাপত্তা এগুলো থাকবে একেবারেই সকাল পর্যন্ত। কারণ অত্যধিক ফেরেশতা নাজিল হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন এটা যে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই আয়াতের ব্যাখ্যা ইবনে কাসির রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, সালাফদের কওল উল্লেখ করেছেন। তিনি বলেন শাবি থেকে যে এই যে সকাল ফজর পর্যন্ত নিরাপত্তা এবং শান্তি প্রশান্তি থাকবে, এর কারণ হলো যে অত্যধিক ফেরেশতা নাজিল হবে এবং মুসল্লিদের উপর, আহলে মসজিদ যারা আছেন তাদের প্রতি ফেরেশতারা প্রত্যেকের উপর সালাম বিনিময় করেন, তাদেরকে তাদের প্রশান্তির জন্য, শান্তির জন্য দোয়া করেন। এই দোয়ার কারণে কি হবে, একটা প্রশান্তি অবশ্যই অন্তরে অনুভব করতে হবে। যারা যারা এগুলো বাস্তবে অনুভব করেছেন তারা বলতে পারবেন ওই রাত্রিতে আলাদা একটা প্রশান্তি অন্তরে আসে। ওই যে সালাম, ফেরেশতাদের সালাম, নিরাপত্তা, দোয়া সবকিছু মিলে এই অন্তরে অনুভূতিটা অবশ্যই আসবে। এটা নিয়ে মিশরের মুফতি আম, মুফতি জমহুরিয়া শৌকি আল্লাম, তিনি ওটা উল্লেখ করেছেন, এই আয়াত নিয়ে দলিল পেশ করেছেন যে এটা শুধুমাত্র বাহ্যিক সালাম না, শান্তি না বা নিরাপত্তা না, এর অন্তরে একটা প্রভাব থাকবে, সেটা হলো মানুষ শান্তি, প্রশান্তি এবং একেবারে অন্তর থেকে ইতমিনান, যে কোনো ইবাদত করতে গেলে, তেলাওয়াত করতে গেলে বা সালাত আদায় করতে গেলে তাদের একটা অন্তরে প্রশান্তি লাভ হবে, একবার স্থির হবে, তারা ওটাকে আনন্দ পাবে, ইবাদতে আগ্রহী হবে, বিরক্ত বোধ করবে না। এই বিষয়গুলো অনুভব করা যায়। দ্বিতীয় নম্বর আলামত হলো এই রাত্রি, যে এটাতে বললাম যে আভ্যন্তরীণ আলামত এবং বাহ্যিক আলামত, যেটা আমরা দেখি না, ফেরেশতা এসে সালাম দেন, অত্যধিক ফেরেশতা নাযিল হন। কোন কোন বর্ণনা আসে যে পাথরের সংখ্যার চেয়ে, ছোট ছোট পাথরের সংখ্যার চেয়েও বেশি ফেরেশতা নাযিল হয় এবং বর্ণনাটি সহিহ বর্ণনা। দুই নম্বর আলামত হলো এই রাত্রিতে সূর্য সকালে এখন উঠবে, কোনো কিরণ থাকবে না, রশ্মি থাকবে না, কিরণ রশ্মি থাকবে না, একবার অত্যধিক কিরণ ছাড়া, রশ্মি ছাড়া উঠবে, একবার সাদা লালচে আকারে উঠবে, কারণ অত্যধিক ফেরেশতা তাদেরকে নাজিল হওয়ার কারণে কিরণ দেখা যাবে না। অথবা অন্য ব্যাখ্যাটা আছে যে শয়তান তো সূর্য ওঠার সময় তার দুই ওখানে দাঁড়িয়ে যায় এবং ওই সময় যদি নামাজ সলাত আদায় করে কেউ, তাকে বলে দেখো আমাকে সেজদা করছে। এই যে দাঁড়ানো ব্যাপারটা, শয়তান যেহেতু রাতটা সুযোগ পাচ্ছে না নিরাপত্তার কারণে, আল্লাহ তাআলা নিরাপত্তা বাহিনী ফেরেশতা তাদের বন্দী করে রাখবে, এই জন্য রোশনি ওঠার সময় ওই কিরণটা দেখা যায় না। অন্যান্য ব্যাখ্যা আছে। যাই হোক, এটা বিশুদ্ধ হাদিসে প্রমাণিত, কিরণ ছাড়া উঠবে, সেটা সহিহ মুসলিম হাদিস 762। এবার আসি তৃতীয় আলামতে। এটা ওই রাত্রির আলামত হলো একেবারে সহজ পবিত্র রাত্রি হবে, বেশি ঠান্ডাও না বেশি গরমও না, একেবারে মিডিয়াম আবহাওয়া থাকবে, নাতিশীতোষ্ণ যাকে বলা হয়। এ ব্যাপারে বিশুদ্ধ হাদিস আমরা পাচ্ছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর লাইলাতুল সামহা তালিকা লা হারা ওয়ালা বারিদা। এই হাদিসের ব্যাখ্যা এসেছে যে এটা একেবারে সহজ পবিত্র রাত হবে, বেশি গরমও থাকবে না বেশি ঠান্ডাও থাকবে না, একেবারে আবহাওয়া থাকবে মিডিয়াম, শান্তিপূর্ণ। 4 নম্বর আলামত হলো এ রাত্রি আলোকিত থাকবে, চারিদিক আলোময় মনে হবে, অত্যধিক ফেরেশতার কারণে আলোময় মনে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইলাতুল কদর লাইলাতুন বালজা, বালজা মানে মুশরিকা, অর্থাৎ আলোকিত থাকবে রাত্রি, একেবারে সাদা ফটফটে মনে হবে এই রাত্রিতে অত্যধিক ফেরেশতা নাযিল হওয়ার কারণে এটাই হবে। এবং এই হাদিসটিও সহিহ। আগের যে হাদিসটা আমি বললাম এই রাত্রির ব্যাপারে যে সহজ থাকবে, সরল থাকবে, ঠান্ডাও না গরমও না, মিডিয়াম আবহাওয়া থাকবে, এটা সহিহ জামে হাদিস নম্বর 5475 শেখ আলবানী সহিহ বলেছেন। এবং পরের হাদিসটাও একই, শেখ আলবানী এটাকে হাসান বলেছেন, যেটাকে এই রাত্রি সম্পর্কে যেটা বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আলোকিত থাকবে। হাসান হাদিস গ্রহণযোগ্য, সহিহ জামে সগীরে 5472 নম্বর হাদিস। এবার আসি পঞ্চম আলামতে, এই রাত্রিতে তারা ছুটবে না। একই সেম রেফারেন্স যেটা আগে বলেছি আমি, শেখ আলবানী হাসান বলেছেন সহিহ জামে সগীরে 5472 নম্বরে। মানে বলেন যে ওই রাত্রিতে তারা ছুটবে না, কারণ অত্যধিক নিরাপত্তা, কারণ তারা ছোটার কারণ তো শয়তানদেরকে ওই যে যখন শয়তানরা চুরি করে কিছু শুনতে চায়, আলামারা ব্যাখ্যা করেছেন এটা অথেন্টিক আলামারা। সুতরাং ওই সুযোগ তো শয়তানের নাই, শয়তান তো ওই রাত্রে বের হতে পারছে না, সুতরাং তারা ছোটার প্রশ্ন আসবে না। অত্যধিক প্রশান্তির কারণে, নিরাপত্তার কারণে, শয়তানদের বন্দী করার কারণে তারাও ছুটবে না। এই আলামতগুলো সুস্পষ্ট বর্ণনা এসেছে, এর অনেক ব্যাখ্যা আলামা কেরাম করেছেন। তো বিশুদ্ধ বিশুদ্ধ হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে কদরের পাইয়ে দিন এবং সহি সওয়াবের নিয়তে এবং ইমানের সাথে এবং সওয়াবের নিয়তে বিশ্বাস করে ইমানের সাথে এবং সওয়াবের নিয়তে আমরা যেন এ রাত্রি যাপন করতে পারি। আল্লাহ তাআলা সবাইকে এই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।